চিটাগং থেকে
জি জসিম ভাই, বলুন আপনার প্রশ্নটি।
এই যে আমরা তো সাধারণ মানুষ, বুঝছেন?
জি।
এখন এই যে হুজুররা এক একটা এক একটা উক্তি দিচ্ছে, কে বলতেছে যে ওই যে মসজিদে যান্ত্রিক ইবাদত, মাইকের সাহায্য, speaker এর সাহায্য, মানে কোরআন তেলাওয়াত করা, আজান দেওয়া, এগুলি জায়েজ নাই। আর কে বলতেছে জায়েজ আছে। তখন আমরা কোন দিকে যাব?
জি, আমরা উত্তর দিব। জি মোহতারাম।
আসলে মসজিদ ইবাদতের জায়গা, এটা কিন্তু শিরক, এটা কোনো সন্দেহ নাই।
সন্দেহ নেই।
হ্যাঁ, তবে মসজিদে সাধারণত মাইকে আজান দেওয়া ছিল, তা এটা নিয়ে একসময় বড় দ্বন্দ্ব ছিল যে মাইক এটা হচ্ছে ইলেকট্রনিক বিষয়, যন্ত্র, এবং বিশেষ করে এটা আগুনের স্পর্শ আছে, কাজে মসজিদে এটা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, এগুলো কি করে উচ্চারণ হবে?
যন্ত্র,
এই নিয়ে কিন্তু আলেমদের খুব বড় দ্বন্দ্ব ছিল। ফলে আমরা উত্তরপ্রদেশ ভারতের সেখানেও দেখেছি যে দারুল দেওবন্দের এক ফতোয়া আর সাহারানপুরের এক ফতোয়া, দুইটা দুই ধরনের ছিল।
দুইটা দুই ধরনের,
এক সময় তারা আবার এটাকে মিউচুয়াল করে ফেলছে। এক সময় দেখা গেছে যে আমাদের দেশের কোনো বড় বড় জামাতের মধ্যে সেখানে মাইক ব্যবহার করা হতো না। মাইক ব্যবহার না করার কারণে এত অসংখ্য কাতার হয়ে যেত যে আগের কাতার কখন কখন রুকুতে গেছে, রুকু থেকে মাথা উঠিয়েছে, মোকাব্বের এসে তকবীরও সেটা সামাল দেয় না,
এবং পিছনের কাতার আর খবরই নেই।
খবরই নেই। অথচ একসাথে ইমামের সাথে রুকু এবং সেজদা সবকিছু হওয়া উচিত, এটা হচ্ছে হবে না।
এটা তো অবশ্যই ফরজ, তার নামাজ হবে না।
তো এই কারণে মসজিদে অবশ্যই আধুনিক যে সকল ব্যবস্থাপনা আছে সেগুলোকে ব্যবহার করা যায়। যদি ফ্যান ঘুরতে পারে এক মুসল্লির উপরে, যদি এসি চলতে পারে, তাহলে আজান দেওয়া যাবে।
তাহলে আজান দেওয়া যাবে। এবং বাইতুল্লাহতে আছে, মদিনা শরীফ আছে, সব জায়গায় আছে, সারা ওয়ার্ল্ডে যেখানে।
সব জায়গায় আছে। এগুলো আসলে যারা এই কাজগুলো করছেন তারা এখনো জ্ঞানের দন্যতা এবং একটু সীমাবদ্ধ কূপের জ্ঞানের মধ্যেই তারা অবস্থান করছে।
রাইট।
আসলে তাদের উচিত আরেকটু ব্রড হওয়া।
যে আমরা আর একটা ফোন নিব। জি দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি যদি করেন।
আমি হাশেম বলছিলাম বসুন্ধরা থেকে।
জি ভাই, আপনার প্রশ্নটি।
আমার প্রশ্নটি হচ্ছে হলো যে এই কিছুদিন আগে আমি একটা আলেমের এই প্রশ্নোত্তর পর্ব শুনলাম, আমরা তথাকথিত যে মানে বর্তমান যে বেতের নামাজটা পড়তেছি সেটা নাকি পরিপূর্ণ সহিহ হাদিস দ্বারা প্রমাণিত না। বিগড়া নিয়ম হচ্ছে, যেমন আমি মক্কা শরীফের একটা লাইভ প্রোগ্রাম দেখলাম, মানে বিদেশ তলাতে যে তারা দাঁড়িয়ে মোনাজাত করে।
জি
এই দুইটা জিনিস একটু আমাকে ক্লিয়ার করবেন কি?
জি, আপনার প্রশ্ন আমরা জবাব দিব। তার আগে আমরা ছোট্ট একটি বিরতিতে যাব। প্রিয় দর্শক, আমরা অত্যন্ত